জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া ভালোবেসে বিয়ে করেছিলেন। সুনিপুণ অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন বহু আগেই। জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে বেশ সরব ছিলেন এই অভিনেত্রী। বর্তমানে অভিনয়ে তেমন নিয়মিত নন ফারিয়া। অভিনয়ে অনিয়মিত হলেও সামাজিক মাধ্যমে নিয়মিত তিনি। সমসাময়িক বিভিন্ন ইস্যুতে মত প্রকাশ করেন। এবার দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ফেসবুকে একটি পোস্টে হতাশা প্রকাশ করেছেন অভিনেত্রী। সেই ধারাবাহিকতায় রোববার নিজের ফেসবুকে কালো শাড়ি পরা দুইটি ছবি শেয়ার করেছেন অভিনেত্রী। কোনো ক্যাপশন দেননি, তবুও মুহূর্তের মধ্যেই পোস্টের মন্তব্যের ঘরে ভরে উঠেছে অনুরাগীদের প্রশংসা বার্তায়। এরই মধ্যে একজন নেটিজেন মন্তব্য করেছেন, এমন শাড়ি পরার দরকার কি, আপনি মুসলিম শালীন পোশাক পরেন আপা। এমন মন্তব্যের কারণে বেজায় চটেছেন অভিনেত্রী। তিনিও ছেড়ে কথা বলার পাত্র নন। ওই মন্তব্যের প্রতিক্রিয়ায় অভিনেত্রী লিখেছেন, তোমার এমন শার্ট প্যান্ট পরার দরকার কি, জুব্বা পরবা এবং নিশ্চিত করবে টাকনো যাতে দেখা যায়, আর সব মেয়েদের আনফলো করো। বলে রাখা ভালো, এর আগে গত মার্চ মাসে অভিনেত্রীর পোস্টে আপত্তিকর মন্তব্যের জেরে চাকরি হারিয়েছিলেন সাজেদা ফাউন্ডেশনের কর্মচারী। ওই ঘটনায় সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে অভিনেত্রী লিখেছিলেন, আসুন আমরা সবাই হয়রানির বিরুদ্ধে সোচ্চার হই এবং এমন একটি পরিবেশ গড়ে তুলি যেখানে একে অন্যের প্রতি উদার ও সম্মানবোধ থাকবে।